হ্যালো বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV channel. তোমাদের সকলকে স্বাগত জানাই আমার এই NEEL MADHAV চ্যানেলে। তো আজ আমরা এসেছি খড়গপুর জগন্নাথ মন্দিরে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পিছনে রয়েছে ঠিক সিংহদ্বার, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, তাই কি না? আর এখন দেখতে পাচ্ছ জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী যে যার রথে আরোহণ করে রয়েছে আর ভক্তদের দর্শনও দিচ্ছে। আর এইটি হলো সিংহদ্বার, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কত ভক্তের আগমন, এই অনুষ্ঠানের জন্য কত লোক অপেক্ষা করে থাকে। কত লোকের আগমন। এখন যাকে দেখছেন ইনি দাদা বলদেব, আর পাশে আছেন বোন সুভদ্রা দেবী। এবং যার রথের সামনে এত ভক্তের ভিড়, যিনি সকলের প্রভু, যিনি জগতের নাথ, যিনি ভক্তের ভগবান, তিনি জগন্নাথ মহাপ্রভু। অবশ্যই তোমরা কমেন্টে লেখো Jay Jagannath. যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে লেখো কিন্তু অবশ্যই অবশ্যই Jay Jagannath. মহাপ্রভুকে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে লেখো, আর প্লিজ ভিডিওটি subscribe করে দিও। এরপরে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি, চলো।
योगिर्विद्यानगम्यं वन्देर्विष्णोर्भवभयहरं सर्वलोकैकनाथं। शशङ्खचक्रं सकिरीटकुण्डलं सपीतवस्त्रं सरसीहुरक्षणं सहारवक्ष्यं स्थलकौस्तुवाश्रियं नमामि विष्णुं शिरसां चतुर्भुजम्।
কি সুন্দরভাবে মন্দির তত্ত্ব সাজানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ কত লোক।
भूतकृद्भूतभवो भावो भूतात्मा भूतभावनः
ওখানে অনুষ্ঠান হচ্ছে নাচের।
এবার আমরা প্রবেশ করলাম গর্ভগৃহে। তোমরা দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দিরের বেদির কাছে এসে পৌঁছালাম আমরা।
আর তোমরা কি জানো জগন্নাথ মহাপ্রভুর বেদির নাম কি? যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা।